বিধবা মেয়েরা, বিবাহিত মেয়েরা স্বামীকে ছেড়ে কতদিন থাকতে পারে? বেটি কি উত্তর দিল? বেটি বলছে, আব্বা, মেয়েদেরকে লক্ষ্য করে চারদিক ভাবনা ভেবে আমি যেটা ফাইসালা দিই তুমি শুনে নাও। আব্বা গো, একটা মেয়ে স্বামীকে রেখে একা একই বিছানে কতদিন কাটাতে পারে? অতদিন পারে, অতদিন পারে। আমার জৈবনের কথা আমি বললাম, ওর জৈবনের কথাকে ভাবনা চিন্তা করে বললাম, একটা মেয়ে তিন মাস যখন পার হতে যাবে তার জৈবনের জ্বালা বেড়ে যাবে। এ আব্বা তিন মাস নিজেকে কন্ট্রোল করতে পারে। একবার জোরে বলুন না, নারায়ে তাকবীর। যখনই কথা বলা এবং যুবক সারা রাত কটবিস করছে, কখন এলান করব, কখন এলান করব, কখন এলান করব, কখন জনগণকে জানাবো। জনগণকে খবর যদি না দেওয়া হয় জনগণ ভুল করে দিবে, আর এর জন্য সাজা কিয়ামতের দিন আমাকে বইতে হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। উমরের সকাল হয় না, ফজর আযান হলো, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। কিসের আজান? ফজর আজান হয়ে গেল। মুসাল্লিরা নামাজ পড়তে আসলো, ইমামতি করে আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বাত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। সম্পূর্ণ নামাজ শেষ করা হলো। পিছন দিকে ঘুরে সালাম ফেরার পর বলছে, জনগণেরা, মসজিদে যতটি মুসাল্লি আছে শুনে নাও, যারা এখনো আসেনি তাদেরকে খবর দিয়ে দাও। কি খবর দিব গো আমিরুল মুমিনিন? আমি ফতোয়া জারি করে দিলাম, যত এই বাহির কাপের লোকেরা যুদ্ধতে আছে, যত দূরে বিদেশে ব্যবসা করতে গিয়েছে, একটা থাকা চলবে না, যার যার তিন মাস পর হয়ে গিয়ে তাকে খবর দিয়ে দাও, আগামী দুই দিনের ভিতরে বাড়ি পৌঁছে যাবে, না তো আমি ওমান কড়া পদক্ষেপ নিব, কড়া পদক্ষেপ নিব, আমি তাকে কড়া পদক্ষেপ দিয়ে শাস্তি দিব, বাড়ি পৌঁছার ব্যবস্থা করে দাও। যত যুদ্ধের জন্য লোক সৈন্যকে পাঠানো হয়েছে তাদেরকে খবর দিয়ে দাও, সবাই যেন বাড়ি চলে আসে, স্ত্রীর সঙ্গে মিলন করে নাই, সময়টা কাটিয়ে দেওয়ার পর আবার চলে যায়। এটা আইন জারি করে দিল। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আপনি কি করেন? এই বাপ, আপনি কি করেন? বেটার বিয়ে দিলেন, বেটাকে ফুসরে ফাঁসরে বিদেশ ছেড়ে দিলেন, মাওলানা বউ ছাড়া কেউ বিদেশে যায় না। আর বলবো, এই দেখেন ঝোঁক কত গো। হ্যাঁ বলবো। আব্দুল্লাহ দা বক্তা রেডি করেন, আমার খবর শেষ। চার নাম্বারটা হয়েছে, আরো শুনবে বলো না, আরো শুনবেন?
এই এক নম্বর কাস্টমার আমার আছে এখানে। জি জি জি, বলবো বলবো ইনশাল্লাহ, কিন্তু রেডি করে না। ও দাদা শুকুরউদ্দিন সাহেব আসছে গো, যত ভালোবাসার কথা। আব্দুল্লাহ দা যান একবার যান, হ্যাঁ চালাচ্ছি, আপনি তাড়াতাড়ি আসেন, ওদিকে হারিয়ে যান না, তারপর সারা রাত চালা হবে। হ্যাঁ হ্যাঁ বাপ, ফতুয়া কি হলো? আল্লাহর নবী বলেন শোনে লাও, ছেলেকে শিক্ষা দিবে না, মেয়েকে শিক্ষা দিবে না, আর ছেলে মেয়ে যদি ভুল করে দেয়, বাবা তোমার ছাড় হবে না, মা তোমার ছাড় হবে না, কিয়ামতের দিন আসামির কাঠ গড়া দাঁড় হতে হবে, রিহাই থাকবে না, থাকবে না, থাকবে না। নবীজি বলছেন শুনে লাও, অত আল্লে মৌলে গায়রে দিন আতা আর রাজুল ইমরাতুহু আতা রাজুল ইমরাতুহু। মূল বিষয়ে মাথা টনকাছে, মানে বুঝে গিয়েছে, আপনারা বুঝতে পারেননি। মানেটা হলো আতা রাজুল ইমরাতুহু, যুবকেরা মমতার কথা শুনে মোদি চলবে, বুঝাতে পারেননি? তাকান আমার দিকে। এ বাপ, তিনটে ছেলে দুটো মেয়ে, গরিব মানুষ, হাল বেয়ে বেয়ে আপনার ছেলেকে আপনি ভালো করেছেন, মানুষ করেছেন, কষ্ট করে দেওয়ার পর বাইশ বছরে বিয়ে দিয়েছেন। যখনই বিয়ে হলো বাপের সঙ্গে শত্রুতা বেড়ে গেল, মায়ের সঙ্গে শত্রুতা বেড়ে গেল। নবীজি বলছেন শত্রুতা বাড়ার কারণটা হয়ে গিয়েছে ওই যে মেয়েটা ঢুকেছে, স্বামীকে গলে নিয়ে রাজি করে নিয়ে বাপের সঙ্গে রাজি করে দিয়েছে, বাবা ছুটিয়ে দিয়েছে, আর মেয়েটা যে কথাটা বলছে সেটা সে কথায় চলতে আরম্ভ করেছে। নবীজি বলছেন শুনে নাও, যেদিন মেয়েদের কথায় উঠবে বসবে পাগল হয়ে ছেলেরা চলবে, আমি নবীজি সেদিন থাকবো না, কিন্তু তোমাদেরকে বলতে পারি বাবা, সেদিন পৃথিবী টিকবে না, টিকবে না, টিকবে না। এবার প্রশ্ন আপনাদেরকে বাবা, বলুন, হাত দেখান। কি হাত দেখাবেন? লাখ লাখ টাকা ইনকাম করে মার তহবিলে জমা দেন, মাকে ব্যাংকের ম্যানেজার বানিয়েছেন। বলুন একটা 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 দেখি, একাম তুমি হাতটা দেখাও। কেউ? তার মানে কোথায়? বিদেশ থেকে টাকা ছাড়েন, গ্রামে টাকা ইনকাম করেন, আর কত টাকা হয় সব হিসাব রাখে কে বাবা? ওই যে ব্যানার্জি। জি জি জি, শুনে নিন ভালো করে, মা বোন রাগ করবেন না, রাগ করবেন না, রাগ করবেন না, এই জন্য রাগ করবেন না। আপনাকে টাকা দেওয়াতে গুনাহ তা আমি বলছি না, কিন্তু ছেলেরা আপনার জন্য পাগল হয়ে গিয়েছে। তুমি কোন বংশের মেয়ে যে ছেলেরা তোমার জন্য পাগল হয়ে গিয়েছে? মাকে যখন ভালোবাসবে না, আব্বাকে যখন ভালোবাসবে না, বোনকে যখন ভালোবাসবে না, ভাইয়ের সঙ্গে শত্রুতা হয়ে যাবে। এ বউ, তুমি কি জানো তোমার স্বামী জাহান্নামে চলে যাবে? তুমি যদি তোমার স্বামীকে এতই ভালোবাসো, তোমার স্বামীকে কেন জাহান্নামে তুমি নিজেই তুলে দিচ্ছ? একবার তুমি বলো।
বাপ, স্ত্রীরা বলে আমরা স্বামীকে খুব বেশি ভালোবাসি। তাহলে মা, যখন আপনি এত ভালোবাসেন তো আপনার স্বামী আপনার চোখের সামনে ভুল করছে কি, মাকে কষ্ট দিচ্ছে, বাপকে কষ্ট দিচ্ছে, বোনের সঙ্গে সম্পর্ক রাখে না, ভাইয়ের সঙ্গে সম্পর্ক রাখে না, তখন কেন আপনি বলছেন না এ স্বামী এটা ভুল করা যাবে না, আমি আপনার টাকার মালকিন হব না, তোমার মাকে দাও, তোমার বাপকে দাও, তোমার সংসার তুমি মেনটেন করো, আমি খাওয়ার মানে খেতে পেলে ফরগে। যে স্বামীকে এত ভালোবাসো সেই স্বামী তোমার জাহান্নামে চলে যাচ্ছে, তুমি আটকাচ্ছ না, তুমি যে ক্যাশ পেয়ে গেছো, তুমি যে ক্যাশ পেয়ে গেছো। কথাগুলো মিলছে গো বাপ? নবীজি বলছেন শুনে নাও, তোমার টাকার মালিক তুমি না বানাতে পারো, আব্বার হাতে যদি পাঁচ হাজার টাকা কামাই করে জমা দাও, ওই আব্বা হাত তুলে দোয়া করো, রব্বুল আলামিন বেটার মতো বেটা জন্ম দিয়েছি, বেটির মতো বেটি জন্ম দিয়েছি, মাকে টাকা দিবেন, মা আপনার একটা টাকা নষ্ট করবে না, আপনার টাকা সঞ্চিত করে রাখবে। আপনি বাজার গেলে পাঁচশো টাকা দিনে খরচ করেন, আর আপনার মাকে যদি টাকা দেন তো বারবার হিসাব নিয়ে বলবে, বেটারে প্রত্যেক দিন পাঁচশো করে নিচ্ছ, আর কোথায় খরচ করে আসছো একবার বলে দাও। আপনি মার সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে পারবেন না, যদি মা করা হয় দাঁড়িয়ে কথা বলতে পারবেন না। কিন্তু বাবার আমার একবার শুনেছেন, আপনি যতটা খরচ করবেন আপনার বাপ মা খরচ করবে না, আপনার টাকা টিকার আরো একটা ব্যবস্থা করবে। অথচ এত ভালোবাসা দেখার পরে মাকে টাকা জমা দিতে পারলেন না, কি হবে? মা বাবার মনটা একটু বড় হবে, এছাড়া আর কিচ্ছু নয়। কিন্তু হ্যাঁ, কিছু কিছু ফের মা এমনই মা আছে, যদি পাঁচ হাজার টাকা দেন তো বড় বেটিকে তিনশো, ছোট বেটিকে দুশো, আর নাতিকে চার হাজার দিয়ে আরেকদিন হিসাব দেবে একটা টাকা নাই। হয় সুবহানাল্লাহ, একবার রিয়েল ওয়াজ, বাস্তব ওয়াজ। কিছু মা আছে বেটার টাকাকে কামড়িয়ে ধরে, আর কিছু মা আছে বেটার টাকা কি করে শেষ হবে এটা জানে। তখন তো বাড়িতে কাশ্মীর আর পাকিস্তান চলে, তখনই তো যুদ্ধ শুরু হয়। কথাগুলো শুধু মিলিয়ে যাবেন। এ বাপ, তখনই বউর সঙ্গে ফাটল হয়। এ বউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার স্বামী পাঁচ হাজার টাকা কামাই করে, তিন হাজার টাকা দিনে কামাই করে, তোমার শাশুড়ি যদি তার বেটিকে শাসন করবার জন্য, ভালোবাসা দেখার জন্য, নাতির জন্য তিনশো টাকা দেয়, তো একদিন দিল, ও মা বোন আমার, আপনার কাছে আমার জোরহাত করা হবে। যদি শাশুড়ি এরকম হয়ে থাকো, বউয়ের সঙ্গে পরামর্শ করো, তোমার স্বামী তোমাদের হক, কিন্তু আমাকে ক্যাশিয়ার বানিয়েছো, এই ক্যাশের টাকাগুলো তিনশো টাকা দিয়ে তোমার ননকে একটা শাড়ি কিনে দিব, তোমার দুলাভাইকে একটা লুঙ্গি কিনে দিব, তোমার ভাগনা ভাগ্নিকে একটা তোমাকে জামা কিনে দিব। বৌমাকে বলে যদি ছেলেকে নিয়ে একটু আদর করে বলতে পারেন, কোনদিন এমন বউ নাই শাশুড়ির সঙ্গে নিয়ে ঝগড়া করবে না, না না ঝগড়া করবে না। কিন্তু শাশুড়ি একই পাওয়ারের আর বৌমা একই পাওয়ারের, দুইজন দুই পাওয়ারের হয়ে যাওয়ার কারণে সংসারে শান্তি পায় না। আর যেন শ্বশুর আর বাবার ভিতরে মারপিট হয়ে যায়, কথা বোঝাতে পারলাম না। যদি এরকম ফ্যামিলি থেকে যায়, জোরে বলুন না একবার নাউজুবিল্লাহ।
উভয়েরই দোষ আছে। জি এই দেখেন বক্তা সাহেব আমাকে শিখিয়ে দিল, সভাপতি সাহেব। হে আল্লাহর বান্দা, মনোযোগ দিয়ে কথার দিকে ধ্যান দেন। নবীজি বলছেন শুনে লাও, শুনে লাও, আতা আর রাজুল ইমরাতুহু। কেমন কথা আপনাকে বললাম, মেয়েদের কথাই উঠবে বসবে। নবীজি বলছেন আমি থাকবো না, আমি সেদিন থাকবো না, কিন্তু তোমরা দেখে নিও পৃথিবী ধ্বংসের নিদর্শন শুরু হয়ে গিয়েছে। এই কাল মাধান্য যদি দিয়ে দাও হে যুবকের দলেরা, আমি নবী তোমাদেরকে বলে দিলাম পৃথিবী টিকবে না, টিকবে না, টিকবে না। নবীজি বলছেন কান খুলে শুনে নাও, কোন দিন পৃথিবী ধ্বংস হবে নবী বলতে আমি পারছি না, শুক্রবার টার্গেট থাকবে, কিন্তু আলামত দেখে বুঝে নিতে হবে, থাকবে না। আপনাকে ছোটগুলো বললাম, একটা বড় বলে যাব, আপনি বুঝে নিতে পারবেন। ছোট বড় দুনিয়াতে ঘটনা ঘটে গিয়েছে। মুসলমান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আতা রাজুল ইমরাতুহু আক্কা উম্মুহু আদনা সাদিকাহু। নাম্বার সাত, যত যুবক আছে বাপ মার সঙ্গে সংসার করছে, বাপ বলছে বেটা রে চলো বিছনের ভুঁয়ে পানি দিয়ে আসি, কিংবা একটু মুরগি নিয়ে এসে দাও, কিংবা একটা কোনো কাজের কথা বলেছে। মা বলছে বেটারে তাড়াতাড়ি করে ধানটি কুটিয়ে দাও, বা দিয়ে ভাষা কিছু বলছি বাবা, ধানটা কুটিয়ে দাও। নবীজি বলছেন বেটা আক্কা উম্মহু, মাকে ধুমকে কথা বলবে, চোখ রাঙিয়ে কথা বলবে, আমি নবী সেদিন থাকবো না, বুঝে নিতে হবে। বাপের সঙ্গে তর্ক করছে বেটা, মাকে ঝুলকি মেরে মেরে কথা বলছে, তোমাকে বুঝে নিতে হবে পৃথিবী ধ্বংসের লক্ষণ চালু হয়ে গিয়েছে। একবার জোরে বলুন না নাউজুবিল্লাহ। বন্ধুর প্রেমে কি আনন্দ কেউ তো জানে না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। মুসা নবী প্রেম করিল, আগুনে ঝলসিয়ে দিল, এ শুধু প্রেম নয় প্রেমের ছলনা, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। ইব্রাহিম নবী প্রেম করিল, নমরুদ তারে আগুনে দিল, এ শুধু প্রেম নয় প্রেমের ছলনা, বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার মাথা ঝুঁকে বলুন, বেটারা মাকে চোখ রাঙিয়ে কথা বলে না। বলে? বলে? আপনি বলেছেন? এবার আমিও বলে দিই মাঝে মাঝে। বুড়া বাপ মা তো কিছু বলতে গিয়ে কিছু মিস্টেক করেছে, একটু গরম দেখিয়ে দিলাম। জি হয় কি না? চলতে কি হয় কি না? এ মানুষের দল, নবী বলছেন মার ওপর ভক্তি কমে যাবে, বাপের ওপর ভক্তি কমবে। মা যদি কোনো ভুল করে দেয় তো অপমান করে কথা বলবে। নবীজি বলছেন সেদিন থাকবো না, কিন্তু তোমরা টার্গেট করে না, পৃথিবী ধ্বংসের লক্ষণ হয়ে গিয়েছে। মানুষের দল, নামাজি হয়ে যাও, নামাজি হয়ে যাও, আল্লাহকে চিনে নাও, আল্লাহকে চিনে নাও। এ রাসূলুল্লাহ, নবী মুহাম্মদ আপনি বলে দিন, আর কোন কথা আপনি বলবেন? সব তো মিলে গিয়েছে, মিলে গিয়েছে, এখন আমাদের কি করতে হবে একটু আপনি বলে দেন। নবীজি বলছেন কি করতে হবে না, আল্লাহর ভয়ে মসজিদে পাগল হয়ে যেতে হবে, আল্লাহর ভয়ে দিন কাটাতে হবে, মিথ্যে কথা বলা যাবে না, সুদ খাওয়া যাবে না, জেনা করা যাবে না, চুরি করা যাবে না, গীবত করা যাবে না, পেটের বাচ্চা নষ্ট করা যাবে না। হে মাওলানা, কি করতে হবে? নামাজি হতে হবে। আর যখন আপনি নামাজি হয়ে যাবেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যখন আপনি নামাজি হয়ে যাবেন আপনার দ্বারা গুনাহ আর হবে না, হবে না, হবে না। এত যে চেঁচিয়ে ওয়াজগুলো করছি আর আপনারা বুঝতে পারছেন বাবা? পারছেন? তাহলে দুনিয়ার সঙ্গে মিলে গেছে। এবার হাত দেখান কে কে ফজরের নামাজ পড়বো। আল্লাহ যতটি হাত তুলেছে আল্লাহ সবকে তুমি কবুল করে নাও। আল্লাহ গো, এই হাত তুমি জান্নাতি হাত বলে কবুল করে নাও। আল্লাহ যারা হাত তুলবে তাদের হাতে প্যারালাইসিস দাও। নাউজুবিল্লাহ বলে এ দোয়া করবো, আল্লাহ আছে। এবার হাত তুলেছে, সে হাত সাক্ষী থাকবে কে? লাইট বাল্ব। কেন? একদিন মুখ বন্ধ হয়ে যাবে, এরা কথা বলবে, হাত পাকে ইশারা করা হবে, হাত আপনি উঠিয়েছিলেন, একদিন জালসা শুনেছেন, মন খুলে একদিন জালসা শুনেছেন। বাপ যারা হাত তুললেন না, বুঝে নিলাম যে আপনি ফজর নামাজ পড়বেন না। আরে বাবা, যদি দুনিয়ার টার্গেট থাকে যে দুনিয়া আরো কিছুদিন চলবে, তো আপনি জেনে নেন। কিন্তু বাবা যদি জানেন যে নবীর কথার সঙ্গে দুনিয়ার মিল হয়ে গিয়েছে, তাহলে আপনি নামাজি হয়ে যান, ভয় করুন। বলে মাওলানা এই কথাগুলো শুনে তো সবই মিলে গেছে, আর কিছু মিলার কথা আছে? এ বাপ, মিলে যাওয়ার টার্গেট হলো ফিলিস্তিন। বলবো বলবো কিন্তু আমার আব্দুল্লাহ দাকে বলছি তাড়াতাড়ি করে বক্তাকে রেডি করেন। এতক্ষণ আমি কথা বলতে পারি না, আর বলবো না, দেড় ঘন্টার বেশি হবে না, কিন্তু অনেকটা টাইম পার হয়ে গেল। দাদা আব্দুল্লাহ দা আবার ইউজ করেছি, আপনি চলে আসুন। আর একটা কথা বলবো, আসলেও বলবো, না আসলে চলে যাবো। এ করে করে আমাকে যে এই এই একটা ইয়ে আছে না, কামরুল ভাই কোনটা যেটা না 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 না, এই যে উনত্রিশ তারিখে জালসা আছে, একটা লোক ছিল এখানে, পুলবান্ধা। এই পুলবান্ধাতে আমাকে তিন ঘন্টা বলে দিয়েছে, আসছে বক্তা, আসছে, আর বক্তা নাই। ওই মামু জি, এই বক্তা আছে, আমি তো দেখে এসেছি, টাটকা বক্তা আছে, একসঙ্গে এসেছি। আব্দুল্লাহ গাড়ি থেকে শামসি থেকে নিয়ে এসছে। এবার এতক্ষণ বলাটা ঠিক হবে না, আর আপনাদের এনার্জি হারিয়ে গেছে না, ছেড়ে দিই জি। তাহলে দু নম্বরটা বলছি, তারপরে ওই মুখ্য ভূমিটা করবো। এ মানুষের দল, নবীজি বলছেন, আতার রাজুলু ইমরাতুহু আক্কা উম্মুহু আদনা সাদিকাহু আকসা আবাহু ওয়া জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি ওয়া সাদাল কাবিলাতে ফাসিকহুম। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনে নাও উম্মত উম্মতিরা, আমি নবী তোমাদেরকে বলে দিয়েছি সেদিন থাকবো না। আক্কা উম্মুহু আদনা সাদিকাহু, এ আব্বা জান আট নম্বরটা হবে আদনা সাদিকাহু, একটা বেটার একটা বেটির দশ বারোটা করে বন্ধু বান্ধবী হবে। আমার দিকে তাকান, এটা তো বক্তা শুক্রুদ্দিন সাহেব, দেখবেন তো, দেখেন চেহারা শুনু মেখে এসছে। জি, আপনজন লাগে কেন জানেন না? ছোট ছোট বক্তাগুলো আমরা যারা আছি খুব মিল আমাদের ভিতরে, কিন্তু কিছু বড় বক্তা নিয়ে আসবেন, যদি ফার্স্ট টাকার বক্তা অত ভালো করে দেয় তো পিছনের বক্তা কি করে ল্যাং মারতে হয় জানে, দেখবেন। জি, যদি আমি ভালো বলে দিই তো আমার কি করে ব্যান্ড লাগাবে, হ্যাঁ কিছু জানেন খালি গাজাল হ্যাঁ হ্যাঁ। কিন্তু আমাদের একটা মিল আছে, ভালোবাসা আছে, আজীবন থাকবে। আর মানুষকে ভালোবাসি মরতে হয়। বলে দিলাম কি, নবীজি বলছেন আট নম্বরে কি জানেন, একটা বেটার দশটা বন্ধু হবে। মিলান, এটা হলো আল্লাহর ভয়। তাবলিগি জালসা দেখেন, তাবলিগি জালসা করতে গিয়ে এত সুন্দর লাইট, এত সুন্দর পাল, এত সুন্দর ব্যবস্থাপনা করেছে, নিশ্চয় চল্লিশ পঞ্চাশ হাজার খরচ আছে, তারও বেশি খরচ আছে, আছে কি না? কয়েকটা ছেলে মেয়ে তোলপাড় করে এই গ্রামের মানুষরা ভারপণ নিয়ে কাজগুলো শুরু করেছে। একটা টাকা কালেকশন করার কথা ছিল না। এ আব্দুল্লাহ তার সেজদা, ওনার কাকিমা সব সহকারে পাঁচ হাজার টাকা মসজিদে দান করেছে আল্লাহর ঘরকে। তাহলে আজকে এলান করেছে, দেখছেন না বাবা, শুধু এই সাপোর্ট করে আপনাদের কাছে টাকা কালেকশন করার দরকার নেই, কিন্তু আমাদের মুসলমানের নেকি করার দরকার আছে। টাকা কোথায় যাচ্ছে যাক, তাই কি না? টাকা কোথায় আছে যাক, নেকি করার দরকার আছে। আপনাদের নেকি করবার জন্য আমি কালেকশনের জন্য একটা কথা বলবো না, শুধু আপনাকে বলবো, কমিটির লোক আপনাকে যদি এখন আসতে বলি তো আপনি উঠে আসবেন আর আমার হাতে দশ টাকা দিবেন, কেউ বিড়ি খেতে যাবেন, কেউ খৈনি খেতে যাবেন, উঠাটা ঠিক হবে না। কিন্তু নেকির পর্যায়ের জন্য আমি কমিটির লোকের কাছ থেকে আবেদন করব, একটা চাদর ঢুকিয়ে দেন তো, দশ টাকা করে দিবেন, দশ টাকা বেশি দিবেন না।
যদি মন খুলে কেউ বলেন আমি বিশ টাকা দেবো, মুড়ি সাহেব নেওয়া যাবে না, আপনার মর্জি। একশো টাকা দেবো, আপনার মর্জি। এত বড় একটা সাহায্যের জায়গায় আপনি সাহায্য করেছেন। আল্লাহর আল্লাহর কোরআন নবীজির হাদিসের আলোচনা হচ্ছে, আর এখানে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়েছে, সেইটাকে আপনি সাপোর্ট করেছেন। কিয়ামত পর্যন্ত মুখস্থ, একদিন রাত জেগে নেকি পাবেন, জান্নাতের নেকি। একদিন আল্লাহর নামে স্মরণ সেবা করার জন্য জান্নাতি লেভেলের মানুষ আপনি হবেন। একটা করে চাদর ঘুরুন তো বাবা দিবেন। আর আমার কাছে শুনে না বলছেন, আতা আর রাজুল ইমরাতুহু আক্কা উম্মুহু আদনা সাদিকাহু, একটা মেয়ের দশটা বান্ধবী হবে, মিলিয়ে নেন। আপনার বেটি স্কুলে বের হচ্ছে আর হঠাৎ করে ফোন টুন টুন করে বাজছে, দিদি দিয়েছে বারো হাজার টাকা দামের মোবাইল, এইচএস পাস করার ছাত্রীকে দেয়নি, ছাত্রকে দেয়নি, দিয়েছে আপনার মেয়েকে। এই জরিনা বেরিয়ে আয়, কোথায় আছিস? ফুলবান্ধা মোড়ে আছি। একটা গেল, রাখ আসছি। আর একটা ফোন করছে। নবীজি বলছেন শোনে নাও, একটা ছেলে দশটা বন্ধু হবে, একটা ছেলে দশটা বান্ধবী হবে। নবী মোহাম্মদ বলতেছেন পৃথিবী টিকবে না, টিকবে না, টিকবে না। বক্তাকে বসিয়ে রেখে একটা কথা বলবো না, আপনারা চাদর দিবেন বা বিদায় নিয়ে নিলাম।